নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। আর আজ দেখো রেডি হয়ে নিয়েছি একেবারে সেজে গুজে। আসলে যাচ্ছি একটা বিয়েবাড়ি। বিয়েবাড়ি বলতে মানে আজকে বউ ভাত আর কি যাচ্ছি। তো যাওয়ার আগে আয়া দিদিকে সব বলে দিয়ে গেলাম, কারণ শাশুড়ি মা আছেন। তো তন্নিও রেডি হয়ে গেছে, তন্নির বাবা তো অনেক আগেও রেডি হয়ে গেছে। আমরা একটা ক্যাব বুক করেছি, তো বাড়ির সামনে থেকে উঠে পড়েছি ক্যাবে। আর মাকে তো মানে আমার শাশুড়ি মাকে তো হসপিটাল থেকে আসার পর থেকে একা রাখা যায় না, তো সেই জন্য আয়া দিদিকে রেখে গেলাম। আমরা ফিরলে উনি আবার বাড়ি যাবেন। আমরা যাচ্ছি কলকাতার ইকো পার্কে। ইকো পার্কে বলতে পার্কে যাচ্ছি না, মানে ওখানে ওর ভেতরে, ইকো পার্কটা তো বিশাল বড় জায়গা, তোমরা জানো হয়তো। তো ওর ভেতরেই একটা অনুষ্ঠান বাড়ি আছে উৎসারী বলে, তো সেখানেই আমরা যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো লাগবে। যদি জ্যামে পড়ি আর একটু দেরিও হয়তো হতে পারে। তো এবার চলো যেতে যেতে গল্প করি যে আমাদের সাথে রিলেশানটা কীরকম। যে ছেলেটির আজকে বৌভাত, সেই ছেলেটি হচ্ছে আমার হাজবেন্ডের ভিক্ষা মায়ের নাতি। কিন্তু ভিক্ষা মা বলে যে সম্পর্কটা মানে খুব গভীর তা নয়। আসলে এদের সঙ্গে মানে আমার শ্বশুরবাড়ির সঙ্গে ছেলের বাড়ি, তার মা মাসি এদের একদম সেই ছোট্টবেলা থেকে এদের সাথে এর পরিচয়। তো বুঝতেই পারছো খুবই ক্লোজ, খুবই ক্লোজ। আর বিয়েতে আমরা কেউ যেতে পারিনি, আমরা বলতে না মানে এখানকার কেউ সেরকম যেতে পারিনি, তার কারণ মেয়েটির বাড়ি হচ্ছে রাজস্থান, মানে রাজস্থানি মেয়ে। তো বিয়েটা ওদের সেই রাজস্থানেই হয়েছে। আর রিসেপশানটা আজকে এখানে হচ্ছে। আর তারপর হচ্ছে ছেলেও থাকে হচ্ছে আমেরিকায়, মানে চাকরি সূত্রে। সুতরাং বিয়ের পর <laughs> বর বউ দুজনেই আমেরিকায় চলে যাবে। তো আজকে গেলে একটু সবার সাথে সবার দেখা হবে এই আর কি। আমরা না ইকো পার্কের ভেতরে ঢুকে পড়েছি দেখো। আর আমরা 1 নম্বর গেট দিয়ে ঢুকলাম, কিন্তু ভেতরে না অনেকটা দূর, সেই জন্য গাড়িটাও মানে ঢোকাতে বললাম গাড়িটাকে এখানে। আর এখানে দেখো প্যারিসের সেই টাওয়ারের মতো এখানে একটা লাইটিং করা আছে। এখন তো গাড়ির ভেতর থেকে ভালো করে তুলতে পারছি না ছবিটা, আসার সময় যদি এখানটা দিয়ে হেঁটে আসি তখন খুব সুন্দর করে ছবিটা তুলব। তো এবার কাছাকাছি এসে গেছি মোটামুটি আমরা। একটা ঝিল আছে, সেই ঝিলের ওপর দিয়ে হেঁটে যেতে হবে আর কি। চলো দেখাচ্ছি তোমাদের। আমরা কিন্তু একটু জ্যামে পড়েছিলাম জানো, যাই বেশ দেরিই হলো, 8:30টার মতো বাজতে যায়, বাজেনি এখনও, ওই রকমই বাজতে যায়।
নেমে পড়েছি আমরা গাড়ি থেকে, আর এরপর আর গাড়ি যাবে না, এরপর হেঁটে যেতে হবে। আর এই যে গেটটা, এখান থেকেই শুরু আর কি। এখানে লেখাও আছে দেখো, অভিষেক আর সমৃদ্ধি। চলো এবার হেঁটে যাই, আর যেতে যেতে তোমাদেরকে দেখাই কি সুন্দর জায়গাটা। তন্নি আর তন্নির বাবা আগে যাচ্ছে।
অনেকটা হাঁটার পর এবার সত্যি সত্যি বিয়েবাড়িতে ঢুকে পড়ছি। আর এই দেখো ডান হাতে একটা মাঠের মতো রয়েছে, ওইখানে একটু বসার জায়গা করেছে। আর যেহেতু একটু শীত শীত পড়েছে ওই জন্য দেখো মাথায় ছাউনিও আছে, মানে ওপেনও করেছে, আবার ওদিকে দেখো প্যান্ডেলের মতোও করেছে, ওর ভেতরেও বসার জায়গা করেছে। আর এখানে সমস্ত স্টার্টার রয়েছে। আগে বিয়েবাড়ি মানে ভেতরটা ঘুরে আসি। এই যে উৎসারী অনুষ্ঠান বাড়ি, চলো ভেতরে ঢুকি। এই হলো আজকে আমাদের বড় বউ। ভেতরে দেখা করে এসে বাইরে চলে এলাম। এখানে স্টার্টারে বসেছে ফুচকা, দই বড়া, চিকেনের দুটো প্রিপারেশান দেখলাম, আর একটা কি যেন বললো চিজ বল। আর এটা আমাদের পাশের বাড়ি কাকু কাকিমার সাথে দেখা হয়ে গেল, চিজ বল আর হচ্ছে বেবিকর্ন। তা আমি একটু ফুচকা খেলাম, দই বড়া খেলাম, আর চিজ বল আর বেবিকর্ন প্লেটে করে নিয়ে এই দেখো এখানে বসে আছি। এখানে সব তন্নি, তন্নির বাবা, তারপর ওর ছোটো পিসোমশাই, ছোটো পিসি, ছোটো পিসির ছেলে সবাই এসেছে। মেজো পিসি, বড় পিসি ওরাও সবাই আসবে ওদের ফ্যামিলি নিয়ে, এখনও এসে পৌঁছায়নি। মানে আমাদের ফুল ফ্যামিলির সঙ্গে বিয়েবাড়ির যাদের আর কি অনুষ্ঠান, তাদের ফুল ফ্যামিলির খুব ভালো ক্লোজ রিলেশন আর কি। বেশিক্ষণ বসতে পারলাম না, 9টা বেজে গেছে প্রায়। তো আবার তো ফিরতে হবে, আর আমরা ফিরলে তবে আয়া দিদি বাড়ি যেতে পারবে, মায়ের কাছে রয়েছে আয়া দিদি। তো সেই জন্য তাড়াতাড়ি করেই আবার এখানে এলাম। ইতিমধ্যে বড়দি, বড় জামাইবাবু, তাদের ছেলে, মেজদি, মেজো জামাইবাবু সবাই চলে এসেছে। তো সবার সাথে দেখা হলো। আর এবার ভাবছি যে খেয়ে নিই, কারণ খেয়ে দিয়েই আবার রওনা হতে হবে।
খেতে খেতে ভিডিও তুলতে গেছিলাম, কিন্তু যেহেতু বুফে সিস্টেম, এক হাতে প্লেট নিয়ে আবার আর এক হাতে খাবার নিয়ে মোবাইলটা ধরতে পারলাম না। তোমাদের মুখেই বলে দিই কী খেলাম। দুরকম স্যালাড ছিল, আর হচ্ছে ছিল কচুরিও ছিল, আবার রুটিও ছিল, মনে হয় তান্দুরি রুটি বা কিছু একটা। তার সাথে ছিল পানিরের একটা প্রিপারেশান, আর কাবলি ছোলার একটা প্রিপারেশান, আর হচ্ছে ডাল মাখানি। তারপরে ছিল ফিশ ফ্রাই, তারপরে ছিল জিরা রাইস, পোলাও, একটা ফুলকপির তরকারি, একটা ভেটকি মাছের প্রিপারেশান, তারপর mutton biryani, chicken biryani, chicken chaap, chutney, papad, rasgulla, ice cream, আর হচ্ছে ওই জিলিপির সাথে রাবড়ি দেয় না সেই, আর হচ্ছে গরম গরম মাখা সন্দেশ। খাওয়া দাওয়ার পর একটু ফটো সেশন, মানে আমরা সবাই মিলে একটু ফটো তুললাম, তুলে আবার দেখো ওই একই রাস্তা দিয়ে আমরা বাড়ি চলেছি।
কিচ্ছু হবে না।
আরও অনেকটা থাকতে ইচ্ছা করছিল, এত সুন্দর জায়গা, বাড়ি যেতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, মানে সময়টাই এত হাতে অল্প। তো আসতে পেরেছি এটাই অনেক, কারণ মাকে একা রেখে আসা আমাদের পক্ষে এখন মানে কোথাও যাওয়া খুবই কঠিন। হ্যাঁ, নেহাত দিদি রাজি হলো, তাই তার জন্যই আমরা আজকে এখানে আসতে পারলাম, নাহলে মাকে একা রেখে আসা সম্ভব হতো না। তো যাই হোক, 9:30টার মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি। আর আসার সময় এই জায়গাটা অবধি গাড়ি ঢুকেছিল, কিন্তু যাওয়ার সময় এখন না ক্যাব বুক করা হয়েছে, কিন্তু ক্যাব একদম ইকো পার্কের গেটের সামনে দাঁড়িয়ে, মানে ওখানে আসবে। তো সেই কারণে ভেতরটা প্রায় অনেকটা, এতটা দূর হেঁটেই যেতে হবে। হ্যাঁ, আর খেয়ে দিয়ে উঠে হাঁটতেও খুব কষ্ট হচ্ছে। একবার ভাবলাম টোটো নেব, তো তন্নি বললো মা চলো হেঁটেই যাই, আর খাবারটাও তো হজম হয়ে যাবে হেঁটে গেলে। এই দেখো যাওয়ার সময় বলছিলাম না সেই টাওয়ারটার কথা, প্যারিসের টাওয়ারের মতো দেখতে, লাইটিং একটা। এখন হেঁটে হেঁটে যেতে গিয়েই দেখো ছবিটা ভালো আরও বোঝা যাচ্ছে। অবশেষে হাঁপিয়ে গেছি গো, ভেতর থেকে অনেকটা হেঁটে এলাম। তো অবশেষে গাড়িতে উঠলাম, উঠে আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর খুব ভালো একটা সন্ধ্যা কাটালাম, অনেক দিন পর একটুখানি বেশ বিয়েবাড়ি পেলাম, আর সবার সাথেই বেশ মোটামুটি সবারই মুখ চেনা, তো খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। আর মনের মধ্যে একরাশ স্মৃতি নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম। আর এর সাথে সাথে আজকের ভিডিওটাও শেষ করলাম, কেমন? তো চলো বন্ধুরা আজকের মতো আসি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর রাতেবেলা কলকাতার রাস্তা দেখো, তবে জ্যাম না পেলে তাড়াতাড়ি পৌঁছে যাব। আবার দেখা হবে, শুভরাত্রি।